আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা আছি মোটামুটি ভালো, খুব বেশি ভালো না। আমার আব্বা একটু অসুস্থ, যার কারণে মন মানসিকতা খুব একটা ভালো না, আর যার কারণে ইদানিং কোনো ভিডিও আপলোড করতেই মন চায় না। তারপরেও ভাবলাম আপলোড করে রাখি, আর অনেক লেটই আপলোড করতে করতে হলো আর কি, যেহেতু মন মানসিকতা খুবই খারাপ। যাই হোক, আমার আব্বা খুবই অসুস্থ, সবাই আমার আব্বার জন্য একটু দোয়া করবেন। আর এটা হচ্ছে আমার ঈদের একটি ব্লগ। আর এইবার ঈদটা তো একদম মানে একদিন আগেই চলে এসেছিল, উনত্রিশ রমজান, ত্রিশ রমজানের দিনই হয়েছে, সবাই জানেন। আর আমারও খুব একটা প্রিপারেশন ছিল না, আর যেহেতু আমার বোন আমাদেরকে ইনভাইট করেছেন ওদের এখানে যাওয়ার জন্য, যার কারণে খুব বেশি আয়োজনও করি নাই, হালকা পাতলা একটু আর কি। ঈদ যেহেতু ঈদ বলে কথা, না করলে তো ভালো লাগে না, তাই হালকা হালকা একটু মানে কয়েকটা আইটেম করেছিলাম হালকা পাতলা। এটা প্রথমে আমি কয়েকটা কিছু তেলের পিঠা বানাবো, তাই ডোটা রেডি করে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে হালিম রান্না করছি, যেহেতু শর্টকাট হয়ে যায় তাই চিকেন দিয়েই মানে হালিমটা রান্না করলাম। আর এদিকে হচ্ছে তেলের মানে পিঠা আমি এক এক করে ভেজে নিচ্ছি। আর এইবার প্রথমবারই আমি মানে শুকনো চালের গুঁড়া দিয়ে বানালাম, আর রেজাল্টও অনেক ভালোই এসেছে, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনারা যদি রেসিপি চান তাহলে আমি দিতে পারি, খুব মজার হয়েছে। এইবার প্রথমে আমি মানে শুকনো চালের গুঁড়া দিয়ে বানিয়ে বানিয়ে অনেক ভালো ফলাফল পেয়েছি। ইনশাল্লাহ এখন এভাবেই বানাবো। আর এর আগে আমি সবসময় চালের গুঁড়া মানে ব্লেন্ড করে চাল কাঁচা চাল ভিজিয়ে তারপরে চালের গুঁড়া বানিয়ে আমি সবসময় তেলের পিঠা বানাতাম। আর এই প্রথমবার এভাবে বানালাম, আসলে অনেক ইয়ামি হয়েছিল। আর এখন হচ্ছে রোস্ট বানাবো, চিকেনগুলো ভেজে রেখে দিচ্ছিলাম। আর এজ ইউজুয়াল আমরা যেভাবে রোস্ট রান্না করি, এখন হচ্ছে আমি ভাজা চিকেনগুলো রোস্টের মানে মশলা কষানো হওয়ার পরে আমি মশলার মধ্যে দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা, ওদেরকে আমি রাত্রেই গোসল করে রেখে দিয়েছিলাম, যেহেতু সকালবেলা অনেক বেশি তাড়াহুড়া লেগে যায়। আর আরিশা তানিশাকে রাত্রেই আমি গোসল করিয়েছিলাম। আর এখন হচ্ছে সকালবেলা উঠে উনি তো সকালে ঈদ নামাজ করে অলরেডি চলে এসেছেন, আর আমিও গোসল টোসল করে এখন আমরা ঈদের ড্রেসগুলো একটু বের করছি।
সবাই পরবো আর একটু রেডি টেডি হয়ে হালকা পাতলা খেয়ে বিকালবেলা একটু চলে যাব আমার বোনের বাসায় লুটনে আবারও। তো আমি সবগুলা ড্রেসই বের করে নিচ্ছি, আর আমার ব্লাউজটাও একটু রাত্রে আমি ঠিক করে রেখে দিয়েছিলাম, এখন শুধু জাস্ট একটু পরবো আর কি। তা না হলে তো ব্লাউজটা তো অবশ্যই আগে রেডি করে রেখে দিতে হয়, এটা মানে শাড়ি পরতে গেলে যেটা হয় আর কি। আর অনেক দিন পরেই এবার শাড়ি পরবো, যেহেতু বাচ্চারা ছোটো ছিল কখনো মানে ঈদে আমি শাড়ি পরি নাই, মানে বাচ্চাদের নিয়ে তো শাড়ি পরা অনেক ঝামেলা। এই প্রথমবার শাড়ি পরতেছি, ভালোই লাগছিল। আর জামা জামাই এইখানে জামাইয়ের পাঞ্জাবি দুইটা আছে, আর আমার শাড়ি। আর আমি বাচ্চাদের জন্য ম্যাচিং করে এই বছর মানে আমরা তিনজন মিন্ট কালারের ড্রেস কিনেছি বাচ্চাদের সঙ্গে ম্যাচ করে, আর আমাদের সঙ্গে কন্ট্রাস্ট করে জামাইকে একটি গোল্ড কালারের পাঞ্জাবি পরতে মানে কিনে এনেছিলাম, উনি আমাদের সঙ্গে ম্যাচ করে পরেছেন। আর এখন হচ্ছে সকালবেলা ভাবলাম যেহেতু কিছু তেলের পিঠা বানিয়েছি, আপার জন্য কিছু নিয়ে যাই, আর কিছু হালিম, এগুলা নিয়ে এখন আমরা আস্তে আস্তে রওনা হয়ে যাব। আমি দুটি প্লাটারে তুলে নিলাম। আর এখন হচ্ছে আমরা বেরিয়ে পড়লাম বিকেলের দিকে, প্রায় চারটা সাড়ে চারটার দিকে। আর অনেক ভালোই লাগছিল এই দিন, ওয়েদারটা অনেক ভালো ছিল, কোনো ঠান্ডা কাপড় পরতে হয় নাই, মানে জ্যাকেট ট্যাকেট কিছুই পরতে হয় নাই। আর আমি তো কোনো জ্যাকেটই নেই নাই ওই দিন, খুবই সুন্দর একটা ওয়েদার ছিল। আর তানিশাকে আমি ড্রেসটা খুলে দিয়েছি, কারণ ওর একটা সমস্যা হয়, গাড়িতে উঠলে সামটাইম বমি করে ফেলে। আর আমি চাচ্ছি না যে ঈদের ড্রেসটা পরুক, যেহেতু আমরা যাচ্ছি সবাই মা মেয়ে তিনজন ম্যাচিং ড্রেস পরে ম্যাচিং কালারের। তো ওর ড্রেসটা খুলে মানে বললাম ওকে যে তুমি ওইখানে গিয়ে পরবা, এখন খুলে অন্য একটা ড্রেস পরে নাও। তো আমরা এর মাঝে এখন রাস্তায় আছি, আস্তে আস্তে আমরা লুটনের দিকে আগাচ্ছি। আর ওই দিন রোদ একদম জল জল করছিল। এই দিন এখন প্রায় বিকেলবেলা, প্রায় সাড়ে চারটা পাঁচটার দিকে, বাট স্টিল এখনও রোদ একদম জল জল করতেছে, খুবই ভালো লাগছে। ওই দিন ওয়েদারটা অনেক ভালোই ছিল। যাই হোক, আমরা ফাইনালি এখন এসে পড়েছি, আর কিছুক্ষণ আছে। আর আসলে ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, আর নিজের আত্মীয় স্বজনের কাছে যাওয়ার ফিলিংসটাই অন্যরকম। ঈদের দিনে অনেক ভালো লাগে আসলে। আর এই তো আমরা চলে এলাম, আর এসেই দেখতে পাচ্ছি আমার বোনজিরা সুন্দর করে কেক টেক বানিয়ে একদম টেবিল ভর্তি খাবার। অনেক ভালোই লাগে আসলে ঈদের দিন এরকম টেবিল ভর্তি খাবার দেখলে। আর এই তো কেকটা এত সুন্দর হয়েছিল, ও একদম প্রফেশনালি কেক <laughs> বানায় বলা যায়। আমি অনেক প্রশংসাই করছিলাম যে না তুই একদম প্রফেশনালি হয়ে গেছিস, ইনশাল্লাহ আমরাও নেক্সট টাইম তোর কাছে কেক অর্ডার করব। ও বলছে ঠিক আছে সমস্যা নাই, অর্ডার করলে পেয়ে যাবে। আর তো এখন হচ্ছে খাবার দাবার, মানে আমরা প্রায় রাত্রিবেলা খাবার দাবার শেষ করে তানিশা কেক কাটছে। রাত আর তো খুবই সুন্দর ছিল কেকটা, ভিতরে একদম ব্লু কালারের, খুব সুন্দর আর খুবই ইয়ামি হয়েছিল। ব্লুবেরি ফ্লেভার না কি জানি একটা ফ্লেভার দিয়েছিল, হ্যাঁ ব্লুবেরি দিয়েছিল, আমি ভুলে গিয়েছিলাম। খুবই মজা ছিল কেকটা, আর তানিশাও অনেক এনজয় করছে। বাচ্চারা তো কেক পেলে এমনিতেই খুশি, ওরা খাক বা না খাক, কেক দেখলে ওরা না অনেক বেশি এনজয় করে, কেক কাটতে চায়, ধরতে চায়, এই আর কি। এই তো খুবই সুন্দর ব্লু কালার, একদম প্রফেশনালি বানায় বলা যায়। আর এসবও এখানে গিয়ে ড্রেস খুলে ফেলেছে। আর এখানে আরিশার ডেডি ওকে একটু খাইয়ে দিচ্ছেন। আর এই তো কেকটা আসলে অনেক মজার ছিল। যাই হোক, আমরা অনেক বেশি এনজয় করেছিলাম ওই দিন। সব কিছুর ক্লিপ তো আর নেওয়া সম্ভব হয় না। আর এখন হচ্ছে আমরা রাত্রিবেলা কি কি খেয়েছিলাম সেটা আর কি। অনেক ঈদের দিন তো আসলে অনেক বেশি খাবার হয়ে যায়, আমরা নিজেরাদের ঘরেও রোস্ট পোলাও খেয়ে গিয়েছি, আবার এখানে গিয়ে তো সবের আয়োজন, তারপরে আবার রাত্রিবেলা খাবার খেয়ে তারপরে আমরা চলে এসেছিলাম। তো কোনটা রেখে কোনটা খাবো, অনেক বেশি ছিল আইটেম আসলে, অনেক বেশি আইটেম হলে যেটা হয় আর কি, কোনো কিছুই খাওয়া যায় না। যাই হোক, অনেক এনজয় করেছিলাম। আর এখন আসার সময় আমি ওদেরকে আমি আমরা যেহেতু মেহেদি পরার টাইম পাই নাই, যেহেতু ঈদের আগের দিন বললামই তো একদিন আগেই ঈদ হয়ে গিয়েছিল, যার কারণে অনেক কাজ করতে হয়েছিল ঘরে, আর মেহেদি পরার একদমই টাইম পাই নাই। আর এই তো এখন আমরা একটু একটু মেহেদি পরবো। অলরেডি তানিশা পরে ফেলে ফেলেছে আমার বোনের মেয়ে হাফসা, ও খুবই সুন্দর, ওরা দুই বোনই খুবই ভালো মেহেদি পরাতে পারে, আনিসা হাফসা দুইজনই। তো আমি ও তানিশার শেষে আমি একটু পরছি। আর এখন হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এই ছিল আমার ঈদের ব্লগ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।